রবিবার অর্থাৎ আজ সকালে আঠাশে জুলাই কলকাতায় পা রাখলেন মোহনবাগানের high profile Spanish manager Jose Molina. Molina যে মোহনবাগানের ম্যানেজার হয়েছেন এ কথা তো অনেক আগেই জানা, তার বায়োডাটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। শুধু দেখার ছিল তিনি কবে আসেন। আগামীকাল উনত্রিশে জুলাই মোহনবাগান দিবস, তার আগেই শহরে চলে এলেন মোহনবাগানের নৌকোর আসল মাঝি। এবার মলিনা কিভাবে গোটা মোহনবাগান টিমকে নিয়ন্ত্রণ করবেন সেটা অবশ্য বলবে সময়। আজ সকালেই দমদম বিমানবন্দরে মলিনাকে welcome জানাতে মোহনবাগান ফ্যান ক্লাবের সদস্যরা ছিলেন, প্রায় আড়াই তিন হাজার সমর্থক ছিলেন। মলিনাকে মালা পরিয়ে এবং মোহনবাগানের টিফো লাগিয়ে তাকে welcome জানানো হয়। তিনিও হাসি মুখে সেলফি তোলেন, অত্যাচার সহ্য করেন সমর্থকদের। তারপর গাড়িতে উঠে সোজা চলে যান হোটেলে। সেখানে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আজ বিকেলেই আবার মোহনবাগান মাঠে চলে আসেন স্প্যানিশ কোচ। সেখানে মেডিকেল রুম ফেসিলিটি, জিমন্যাশিয়াম এবং নবনির্মিত যে বিভিন্ন ফেসিলিটিস আছে, আদার্স ফেসিলিটিস, সেগুলো পর্যবেক্ষণ করেন। সেখানেই তার দেখা হয় দলের অধিনায়ক শুভাশিস বসু এবং গোলরক্ষক বিশাল কাইতের সঙ্গে। মনে রাখতে হবে, মলিনা নিজে গোলকিপার ছিলেন, দীর্ঘদিন বড় ক্লাবে খেলেছেন, তাই গোলকিপার হিসেবে বিশাল কাইতকেও তিনি গাইড করতে পারবেন, গাইড করতে পারবেন ধীরাজ সিংকেও। মলিনা বুঝে গেছেন কলকাতায় এসে এর আগে এটিকের হয়ে আসা এবং মোহনবাগানের হয়ে আসার মধ্যে তফাৎ কতটা, আবেগ কতটা জড়িত, আবেগ কতটা পাল্টেছে এবং দায়িত্ব কতটা বেড়েছে এয়ারপোর্টে পা দিয়েই বুঝে গিয়েছেন তিনি। একদিন আগেই ডুরান্ড কাপের ম্যাচে জয় দিয়ে শুরু করেছে মোহনবাগান ডাউনটাউন হিরোজের বিরুদ্ধে। আগামীকাল মোহনবাগান দিবস, তার আগেই বাকি বিদেশিরা চলে আসবে বলে খবর। তো আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে আরও বেশি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.